এখন আমি রয়েছি ট্রেনে। তো আজকে এত সুন্দর ওয়েদার আর এত ভালো হাওয়া দিচ্ছে, ট্রেনে যেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি এখন উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছি, কারণ অন্য দিকে দাঁড়িয়ে থাকলে এত বেশি হাওয়া দিচ্ছিল, শীত ধরিয়ে দিচ্ছে। তো এদিকে দাঁড়িয়ে আছি, আর আমাদের এত সুন্দর জায়গা, চারিপাশটা এত ভালো লাগছিল, পুরো সবুজে একদম সবুজ হয়ে উঠেছে। চলুন যাওয়া যাক।
তো মামার বাড়ি থেকে চলে এসে এখন চলে এসেছি চৈতালিদের বাড়ি। আর দেখলেনই তো ট্রেনেই ছিলাম। আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো, ট্রেনে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, রোদ নেই বলে আজকে কোনো কষ্টও নেই। তো বিকেলবেলার দিক থেকে তো বলছে বৃষ্টি হবে, আর এদের এখানে বেশ ভালো মেঘ করেছে। তা আমি একটুখানি জানলার ধারে এখন বসে আছি। আর দেখুন আপনাদের দেখাচ্ছি, পুকুরটা একটুখানি খালি রয়েছে। এই দেখুন, এই দেখুন পুকুর। এই দেখুন এখানে একটা সাপ আছে, দেখে বুঝতে পারবেন কিনা জানি না, কোথায় গেল। এই যে সাপটা, ছোট্ট জলঢোড়া সাপ একটা। অনেক মাছও আছে পুকুরটাতে। এই এদিকেই আসছে। পুকুরটার অনেকটা অংশই কিন্তু এই পানা কচুরিগুলো তুলে পরিষ্কার করে ফেলেছিল। তো আবার যে এই এখন তোলেনি, এখন আবার ভর্তি হয়ে গেছে একদম। ওই দেখুন আবার সাপটা যাচ্ছে, দেখেই তো আমার ভয় লাগে, দূর থেকে দেখেও ভয় লাগে। ওই দিকগুলো কিন্তু পরিষ্কার করে দিয়েছিল, আবার কচুরি পানা ভরে গেছে, এইটুকু অংশই শুধু খালি রয়েছে। পুকুরটায় কিন্তু অনেক মাছও আছে, আমি নিজেই দেখেছি, বড় বড় মাছ আছে একদম। রুই মাছ তো অনেকগুলো দেখেছিলাম। এখন আবার ওই দেখুন ওই দিকটাতে রোদ উঠছে, কখন যে কি হচ্ছে, রোদ উঠছে আবার মেঘ করছে, এই হচ্ছে। এখন প্রায় ওই 7টা মতো বাজে। আমি অনেকক্ষণই ঘুমিয়ে নিলাম, মানে এত আমারও শরীর খুব ভালো লাগছিল না। তো বাইরে এখন ভালোই বৃষ্টি হচ্ছে, বর্ষার মতো বৃষ্টি হচ্ছে জানিস, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে এখন, এত বৃষ্টি ভাবাই যায় না।
বাইরে খুব জোরে হচ্ছে।
আর আজকে চৈতালি আমার জন্য একটুখানি মশলা মুড়ি মেখে এনে দিয়েছে।
আজকে মশলা মুড়ি না, মশলা মুড়ি করিনি রে আজকে, ক্যাজুয়ালি সব কিছু দিয়ে মেখেছি, মশলা দেইনি।
তাহলে কি এটা? ও মশলা নয়, তাহলে ঝালমুড়ি।
হ্যাঁ বলতে পারিস ঝালমুড়ি একদম, মানে সবই দিয়েছি কিন্তু মশলা কিছু দেইনি।
ও ঝালমুড়ি, ওই জন্য আজকে সাদা সাদা মুড়ি,
আমি ইচ্ছা করে সাদা মাটা করেছি,
সাদা মুড়ি, সাদা মাটা মুড়ি, মশলা মুড়ি, ঝালমুড়ি নয়, মানে মশলা মুড়ি নয়।
মানে অনেক কিছু আজকে দিইনি, নর্মাল যেরকম মাখে সেরকম। আর এই যে চা, তুই বললি শরীর কখন করেছি, তুই মুখ ধুলি, চুল আঁচড়ালি, এই করে তো মুড়ি মুড়ি কেন, চাও মনে হয় চায়ে ধোয়া বেড়ানো বন্ধ হয়ে ঠান্ডা হয়ে গেছে চা।
মুড়ি তো নেতিয়ে গেছে,
আর তুই আসছিস না বলে আমিও খাচ্ছি না।
নেতিয়ে গেছে মুড়িটা।
আজকে আবার অনেক কাজ আছে,
ওটাতে একটু নুন লাগবে মনে হয়, নুন একটু কম।
দেবো? ঠিক আছে, নুন আসলে আমি আজকে টেস্ট করে দেখিনি কিছু,
না যাবে না। হুম
কোনো রকমই মশলা নেই তো, ওর জন্য আরও বেশি সাদামাটা লাগছে।
হুম
ইচ্ছা করে করেছি, কারণ কি বলি শরীরটা ভালো নেই, আমি ওর জন্য বেশি জবরজুব করে মাখিনি।
না ঠিক আছে।
বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি আমি, দাঁড়া বৃষ্টিটা দেখিয়ে আসি। আর এই দেখুন খবর দেখছি, চলুন আপনাদের বৃষ্টি দেখাই। বাবা দাঁড়িয়ে আছে, কেউ না। এই বাইরে বৃষ্টি পড়েছে, এখন পুরো ভেজা। এদিকে আমাকে পাখা পর্যন্ত একটু চালাতে দিচ্ছে না, দেখুন জানলাটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
আর ঠান্ডা হয়ে গেলাম।
ঠান্ডা, এত জোরে বৃষ্টি পড়ছে অবশ্য
আমি তো ওখানে খবর নিয়ে দেখলাম আমাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে না, তোদের বাড়িতে বৃষ্টি হচ্ছে।
এই দেখুন 10:30, 10টা 15, মানে শেওড়াফুলিতে বৃষ্টি হচ্ছে না,
হ্যাঁ, চন্দননগরে বেশি বৃষ্টি হচ্ছে।
সে হতে পারে, কিন্তু এতটাও নয় যে এত।
আরে ঠান্ডা লাগছে, পুকুর পাড়ের ঘর না, আরো পুকুরের।
আমি মাত্র দুয়ে পাখা চালিয়েছি এর জ্বালায়,
আরে এখন পাখা চালানোর দরকারই নেই, দুয়ে পাখা চালিয়েছি।
এমনও নয় যে পাখা চালানোর দরকার নেই।
না দরকার নেই, সত্যি ঠান্ডা লাগছে।
তুই চুপচাপ ঘুমিয়ে পড়তো।
পুকুরের ধারে ঘর না, পুকুর থেকে ঠান্ডা হাওয়া আসছে।
ঠান্ডা হাওয়া তো বন্ধ করে দিয়েছিস, আর তো হাওয়াও আসার ব্যবস্থা।
না তাহলেও আসছে, ঠান্ডা হয়ে গেছে ঘরটা। এ বেশি গরম, আমার আবার শীত বেশি করে।
খাবি কখন?
খাবার কোনো ইচ্ছে শক্তি আমার নেই, শরীর ভালো নয়।
9:45 বাজে, দেখ পেছনে ঘড়িটা।
আর সে বাজলে কি হবে, খাবার ইচ্ছে শক্তি নেই। মুড়ি খেলাম না তখন পেট ভরে গেছে।
চুপচাপ থাক,
এখনও বেশ শীত শীতই করছে। এখন প্রায় রাত্রিরে ওই 10টা 10 মতো বাজে। আর ডিনার চলে এসেছে। আমার খাবার খুব একটা ইচ্ছা একেবারেই নেই, মানে খিদে নেই খুব একটা। এ জোর জার করে মাথা খারাপ করে দিচ্ছে খাবার জন্য।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
তো চলুন কি কি আছে দেখি আজকে। রুটি, মিষ্টি, আর এটা হচ্ছে কি ঘুগনি।
হ্যাঁ ঘুগনি
ঘুগনি তো একদম সব ইয়ে হয়ে গেছে রে।
আমি কেটে দিয়েছি, সব কেটে দিয়েছি।
ও, আর স্যালাডে শসা রয়েছে।
আর স্যালাড
ঘুগনি তো ভালোই লাগে খেতে, কিন্তু আমার তো আজকে খুব একটা ইচ্ছেই করছে না খাবার। যাই হোক দেখি ঘুগনিটা কেমন করেছে একটু।
খেয়ে নে, খেয়ে নে।
মোটামুটি, খুব ভালো না।
খুব ভালো আজকে করেনি, আমি দেখেই বুঝেছিলাম।
মোটামুটি হয়েছে। তুই এর মধ্যে কি সব দিস তবেই এটা খেতে ভালো হয়।
নেই আজকে ভাজা মশলা দে,
ভাজা মশলাটা তুই দিস বলে খেতে ভালো হয়, নাহলে এমনি খুব একটা খেতে ভালো হয়নি। তা পেঁয়াজ লঙ্কা এই সমস্ত কেটে এনে দিয়েছে এর মধ্যে।
খেয়ে নে।
চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা যতদূরই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।